আসসালামু আলাইকুম। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নিম্নবর্ণিত পাঁচটি পদের ক্যাটাগরিতে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনার অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেডের তেরো, বয়স সীমা লাগবে আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা রয়েছে ছয়টি। দুই নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেডের তেরো, পদের সংখ্যা রয়েছে তিনটি। তিন নম্বর পদটি রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে ষোলোটি। এবং পাঁচ নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে বিশটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স এক এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি আগামী দশই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক থেকে চার নং ক্রমিকে পদে আপনাদের আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছিল একশত বারো টাকা এবং পাঁচ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইটটিকে খুব সহজে পরবর্তীতে আপনার প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ষাট সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ সহ ব্যবহারিক পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ ও বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ সহ অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদের ক্ষেত্রেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ শব্দ সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ পাঁচ নম্বরে অফিস সহায়ক পদে আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এই বিভাগে গত তিনে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এখানে একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন। এই স্মারকে জারিকৃত সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখে Bangladesh প্রতিদিন এবং the daily observe পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থী ইতিপূর্বে আপনারা আবেদন করেছেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের ক্ষেত্রে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।